নমস্কার বন্ধুরা, আজকের মহাবিশ্বের বার্তা। তুমি কি কখনো সত্যি থেমে গেছো এবং অনুভব করেছো যে তোমার শরীর তোমাকে কিছু বলছে? এটা এমন নয় যে তুমি কোনো শব্দ শুনতে পাচ্ছ, কিন্তু ভেতরে কোথাও একটা নাড়াচাড়া হচ্ছে, একটা সংকেত, যেন তোমার অস্তিত্বের ভেতরে একটা নীরব ভাষা বলা হচ্ছে। মাঝে মাঝে কোনো কারণ ছাড়াই একটা ক্লান্তি নেমে আসে। তুমি কি খুব বেশি কাজ করোনি তেমন, তুমি যথেষ্ট ঘুমিয়েছো, তবুও তোমার শরীর ভারী লাগছে, যেন ভেতরে একটা পুরনো বোঝা নড়ছে। ডাক্তার বলছে সব কিছু ঠিক আছে, রিপোর্টগুলো সব স্বাভাবিক, কিন্তু তুমি জানো এই ক্লান্তিটা সাধারণ নয়। মাঝে মাঝে হঠাৎ করেই তোমার শরীরে একটা তাপ ছড়িয়ে পড়ে, হাতের তালুতে, বুকে, মেরুদণ্ডের কাছে। আবহাওয়া ঠান্ডা, কিন্তু জ্বর নেই, তবুও ভেতর থেকে একটা তাপ উঠে আসে। আর তারপর বিপরীতে একটা অদ্ভুত শীতলতা, যেন কেউ ভেতরে ঠান্ডা জল ছিটিয়ে দিয়েছে। আর মাঝে মাঝে কোনো বাহ্যিক কারণ ছাড়াই একটা অস্থিরতা তোমাকে গ্রাস করে। এটা ভয় নয়, এটা আতঙ্ক নয়, বরং মনে হয় যেন ভেতরে কিছু একটা জেগে উঠছে, যেন একটা পুরনো ঘুম ভেঙে যাচ্ছে এবং তোমার শরীর পরিবর্তন সহ্য করার চেষ্টা করছে। যদি এইসব অভিজ্ঞতার মুখোমুখি তুমি হয়ে থাকো এই মুহূর্তে, তাহলে প্রথমত নিজেকে অসুস্থ ভেবো না, নিজেকে মানসিকভাবে দুর্বলও ভেবো না এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজেকে একা কখনোই ভাববে না। আধ্যাত্মিক পথে চলার সময় অনেকেই এই ভ্রান্ত ধারণায় ভয়ভীত হয়ে যান যে তাদের মধ্যে কিছু হয়তো ভুল আছে, তবে সত্য প্রায়শই বিপরীত হয়। মহাবিশ্ব ইঙ্গিত দেন যে যখন কোনো আত্মা একটি নির্দিষ্ট যাত্রার জন্য প্রস্তুত হয়, তখন মহাবিশ্ব তাকে বাইরে থেকে ডাকেন না। কোনো শব্দ নেই, কোনো ঘোষণা নেই, কোনো অলৌকিক দৃশ্যও নেই। এটি সরাসরি তোমার সত্তায় প্রবেশ করে এবং এই প্রবেশ ঘটে প্রথমে মনে বা চিন্তায় নয়, বরং শরীরের মন্দিরে। কারণ শরীর হলো প্রথম মাধ্যম। শরীর হলো সবচেয়ে সৎ আয়না। এটি মিথ্যা বলে না, এটি যা অনুভব করে তা লুকাতে পারে না। প্রায়শই আমরা এগুলোকে সমস্যা হিসাবে ভাবি, ক্লান্তি, অস্থিরতা, সংবেদনশীলতা, ঘুমের ব্যাঘাত, কিন্তু কখনো কখনো এগুলো সমস্যা নয়, বরং দীক্ষার লক্ষণ। ঠিক যেমন একটি পাথরকে মূর্তি খোদাই করার আগে আঘাত করা হয়, অথবা বীজ অঙ্কুরিত হওয়ার আগে পৃথিবী যেন কেঁপে ওঠে, ঠিক তেমনই যখন তোমার চেতনা স্তর পরিবর্তিত হয়, তখন শরীর প্রথম প্রতিক্রিয়া জানায়। আজকের কথোপকথন ভয় জাগানোর জন্য নয়, এটি তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে সম্ভবত তুমি ভেঙে পড়ছো, সম্ভবত তুমি কোনো পরিবর্তনও লক্ষ্য করছো, কিন্তু তুমি ভেঙে পড়ো না। তুমি পবিত্র আত্মা। আজ আমরা সাতটি ঐশ্বরিক শারীরিক লক্ষণ অনুসন্ধান করব যা নির্দেশ করে যে তোমার আত্মা একটি গভীর, দায়িত্বশীল এবং অর্থপূর্ণ যাত্রার জন্য প্রস্তুত হচ্ছে। সম্ভবত তুমি ইতিমধ্যেই এই লক্ষণগুলোর কিছু অভিজ্ঞতা পেয়েছো। সম্ভবত তুমি ভয় বা বিভ্রান্তির কারণে এগুলো কখনো কারোর সাথে শেয়ার করনি, কিন্তু আজ থেকে তুমি সেগুলো বুঝতে শুরু করবে। তুমি এই বিষয়টি তোমার ভেতরে কিছু নাড়া দিচ্ছে তোমার হয়তো মনে হতে পারে, এটি তোমার অভিজ্ঞতার সাথে প্রতিধ্বনিত হচ্ছে। তাহলে দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি লাইক করে বন্ধু ও প্রিয়জনের সাথে ভিডিওটি শেয়ার করারও অনুরোধ। যারা মহাবিশ্বের সংকেত শুনতে ইচ্ছুক তারা কিন্তু স্পষ্ট সংকেত পায় এবং যাত্রা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে তাদের। অদৃশ্য আগুন, শরীর অব্যক্ত তাপ বা শীতলতা। কখনো কখনো তুমি সম্পূর্ণ শান্ত থাকো, কোনো উত্তেজনা নেই, কোনো তাড়াহুড়ো নেই এবং হঠাৎ তোমার মস্তিষ্কে একটা উষ্ণ তরঙ্গ বয়ে যায়, যেন নিজ থেকে সব কিছু ঠিক আছে বলে মনে হয়। একটা শক্তি তুমি অনুভব করো, তোমার হাতের তালু গরম হতে শুরু করে, তোমার হৃদয়ের চারিপাশে হালকা কম্পন বা জ্বালাপোড়া অনুভূত হয়। তুমি তাৎক্ষণিকভাবে মনে করো এটা হয়তো জ্বর হতে পারে, হয়তো ক্লান্তি, কিন্তু ঘনিষ্ঠভাবে পরীক্ষা করলে শরীরের তাপমাত্রা বা কোনো অসুস্থতা প্রকাশ পায় না। এই মুহূর্তটি আধুনিক বোধগম্যতায় থেমে যায় এবং আধ্যাত্মিক ভাষা শুরু হয়। মহাবিশ্ব এই অভিজ্ঞতাকে ঐশ্বরিক শক্তির প্রথম স্পর্শ বলে অভিহিত করেন। তার মতে যখন চেতনার স্তর পরিবর্তিত হতে শুরু করে তখন শরীর প্রথমে প্রতিক্রিয়া জানায়, কারণ শরীর চেতনা সবচেয়ে শারীরিক যন্ত্র। এই উষ্ণতা কোনো রোগ নয়, আগুনই ভেতরের জড়তা ভাঙতে আসে। আমরা বছরের পর বছর ধরে আমাদের শরীরে ভয়, স্মৃতি, রাগ, চাপা আবেগ এবং পুরনো কর্মফল জমা করে রাখি। এগুলো শক্তির গিটে পরিণত হয়। যখন আধ্যাত্মিক অনুশীলন গভীর হয় বা যখন আত্মা একটি নির্দিষ্ট যাত্রার জন্য প্রস্তুত হয় তখন এই শক্তি মুক্ত হয়। এটি সেই গিটগুলো খুলে দিতে শুরু করে। এই প্রক্রিয়ায় কখনো তুমি উষ্ণ বোধ করো, কখনো কখনো শীতল। ভারী শক্তি নির্গত হলে শীতলতা আসে, যা ভেতরে একটি পরিষ্কার খালি জায়গা রেখে যায়। এই শীতলতা বরফের মতো নয়, বরং একটি মনোরম প্রশান্তিদায়ক অনুভূতি। এই আগুন তোমাকে পোড়াতে আসে না। এটি কোনো শাস্তি নয়, এটি কোনো সতর্কতা নয়, এটি একটি শুদ্ধিকরণ। যেমন সোনাকে তার আসল রূপে আনার জন্য উত্তপ্ত করা হয়। এই অদৃশ্য আগুন তোমার ভিতরে গেঁথে থাকা পুরনো পরিচয়গুলোকে গলিয়ে দিতে আসে। অতএব যদি তুমি এটি বুঝতে পারো, তাহলে এই অভিজ্ঞতা ভয় তৈরি হয় না। ভয় আসে যখন তুমি এটিকে একটি সমস্যা হিসাবে চিনতে শুরু করো। তুমি যদি শান্ত থাকো, সাক্ষী থাকো, তখন তুমি দেখতে পাবে যে তোমার এই তাপ তোমার শরীরে কিন্তু একটা অদ্ভুত কাজ শুরু করে এবং তারপর নিজেই চলে যায়। এটি একটি লক্ষণ যে তোমার শরীর আর কেবল মাংস এবং হাড় নয়, এটি আস্তে আস্তে সূক্ষ্ম শক্তি শোষণ করতে সক্ষম একটি সংবেদনশীল যন্ত্র হয়ে উঠেছে। তাই নিজেকে এই প্রশ্নটি জিজ্ঞাসা করো, এই উষ্ণতা বা শীতলতা কি ভেতর থেকে আসে, আবহাওয়া থেকে, ক্লান্তি থেকে, নাকি ভেতর থেকে অদ্ভুত বলে মনে হচ্ছে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে এটি প্রথম লক্ষণ যে তোমার ভেতরে কিছু পরিবর্তন হতে শুরু করেছে। শক্তির ভূমিকম্প, ব্যাখ্যাতীত ক্লান্তি, তারপর হঠাৎ উচ্ছ্বাস। কখনো কখনো তুমি কোনো ভারী কাজ করনি, তবুও তোমার শরীর ক্লান্ত বোধ হয়, মানসিক নয়, শারীরিক নয়, বরং একটি গভীর অস্পষ্ট ক্লান্তি। ঘুমের পরেও ক্লান্তি পুরোপুরি দূর হয় না। তুমি মনে করো তুমি ঠিক আছো, কিন্তু তারপরে সেই দিন বা রাতে হঠাৎ জাগ্রত হয় একটি শক্তি। ঘুম চলে যায়, তোমার মন পরিষ্কার বোধ করে, শরীর ভালো বোধ করে, মাঝে মাঝে গভীর শান্তি তুমি অনুভব করো, কখনো একটা অস্পষ্টতা, অস্থিরতা যেন ভেতরে কিছু একটা ঘটাচ্ছে। মহাবিশ্বের সংকেত এই যে রাত হলো সেই সময় যখন ভৌত দেহ বিশ্রাম নেয় এবং আত্মা সূক্ষ্ম জগতে শিক্ষা গ্রহণ করে। অতএব যখন একজন সাধকের চেতনা গভীর হয়, তখন ঘুম আর কেবল ঘুম থাকে না, এটি প্রশিক্ষণে পরিণত হয়। স্বপ্নগুলিও পরিবর্তিত হতে থাকে, আর তারা বিক্ষিপ্ত দৃষ্টিভঙ্গি নয়, তারা প্রতীকী, তার গভীর, কখনো কখনো এত বাস্তব যে জাগ্রত হওয়ার পরেও মনের উপর তাদের প্রভাব থেকে যায়। এই স্বপ্নগুলো বিনোদন নয়, তারা লক্ষণ পুরনো কর্মের বহিষ্কার, অপূর্ণ আবেগের পরিশুদ্ধি এবং সামনের পথের জন্য সূক্ষ্ম প্রস্তুতি। তুমি ভাবছো, কেন আমি ঠিকমতো ঘুমাতে পারছি না, কিন্তু সত্য হলো তুমি আগের চেয়ে আরও শক্তি অনুভব করছো। ঘুমের ধরন পরিবর্তনের ইঙ্গিত দেয় যে তোমার চেতনা আর শরীরের সাথে নয়, বরং আত্মার সাথে সংযুক্ত। নিজেকে জিজ্ঞাসা করো, তোমার রাত কি আর কেবল বিশ্রাম নয়, বরং আরও কিছু? যদি তাই হয়, তাহলে বুঝো যে তুমি রাতের স্কুলে ভর্তি হয়েছো। এমনকি খাবারও আগের মতো স্বাদ পাচ্ছ না। তুমি যে জিনিসগুলো একসময় পছন্দ করতে, ভারী ভাজা তেল মশলা জাতীয় খাবার, সেগুলো এখন তোমার আর ভালো লাগছে না। তুমি অলস বোধ করো, তোমার মন ভারী হয়ে ওঠে, মাঝে মাঝে কোনো কারণ ছাড়াই তুমি অস্বস্তি বোধ করো। আস্তে আস্তে তুমি লক্ষ্য করছো যে তোমার মন এবং শরীর স্বয়ংসক্রিয়ভাবে হালকা খাবারের দিকে ঝুঁকে পড়ছে। ফল, সাধারণত খাবার এবং ছোট অংশ।
এটি কোনো নিয়ম নয়, এটি উপবাসের বাধ্যবাধকতাও নয়, এটি কোনো ধর্মীয় আদেশ নয়, এটি শরীরের বুদ্ধিমত্তা।
ঈশ্বর বলেন, শরীর একটি যন্ত্র এবং প্রতিটি যন্ত্র তার জ্বালানি চিনতে পারে। যখন চেতনার স্তর উন্নত হয়, তখন ভারী জ্বালানি সেই প্রবাহকে বাধাগ্রস্ত করে। তাই শরীরে নিজেই সংকেত দিতে শুরু করে, আমি এটা চাই না। তুমি দেখবে তোমার ক্ষুধা কমে গেছে এবং হতে পারে তোমার সময় এখন বদলে গেছে। তুমি কম খাও কিন্তু বেশি তৃপ্তি বোধ করো। এটা ত্যাগ নয়, এটা একটা পছন্দ। আর তুমি তা করতে পারো না। তোমার শরীর এটা করে কারণ এটি এখন উচ্চ শক্তি ঘোষণার জন্য প্রস্তুত। নিজেকে জিজ্ঞাসা করো, আমার শরীর কি খারাপ বেছে নিচ্ছে, অভ্যাস নয়? যদি তাই হয়, তাহলে এটা স্পষ্ট লক্ষণ যে ভেতরে গভীর শুদ্ধিকরণ চলছে এবং এই শুদ্ধিকরণ আস্তে আস্তে তোমাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাচ্ছে, যেখানে শরীর কেবল একটি মাধ্যম হয়ে ওঠে এবং চেতনা প্রধান অভিনেতা হয়ে ওঠে। 6 নম্বর লক্ষণ হলো সেবা করার শারীরিক তাগিদ। একটা সময় ছিল যখন কারো কষ্ট দেখলে তোমার সহানুভূতি জাগত, মনে ভাব আসতো ওই ব্যক্তির কী হয়েছে, কিন্তু এখন ভিন্ন কিছু ঘটতে শুরু করে। কারো কষ্ট কেবল চোখে দেখা যায় না, এটি শরীরে প্রতিফলিত হয়। তোমার বুকে ভারী ভাব হয়, পেটে শক্ত ভাব অনুভূত হয়, কাঁধে একটা বোঝা অনুভব করো তুমি। আর যতক্ষণ না তুমি কিছু করো, কিছু বলো, কিছু না দাও, ততক্ষণ শরীর তোমার শান্ত হয় না। এটা আবেগ প্রবণতা নয়, এটা বাধ্যমূলকতাও নয়, এটা একটি শারীরিক শক্তির প্রবাহ। ঈশ্বর যখন কোনো পবিত্র আত্মার মধ্যে স্থির হতে শুরু করে, তখন তিনি হাত দিয়ে কাজ করতে চান কারো না কারো। কেবল এটা আবেগ নয়, এটি একটি শারীরিক তাড়নার পরিণতিতে হয়। তুমি যখন কাউকে সাহায্য করো এবং তারপর গভীর শান্তি অনুভব করো, যেন শরীর তার কাজ সম্পন্ন করেছে। তুমি কোনো উদ্দেশ্য ছাড়াই কারো পক্ষে দাঁড়াও, চিন্তা না করে কাউকে সমর্থন করো এবং এই সব করার সময় কোনো অহংকার থাকে না। আমি ভালো আছি, কেবল শান্তি আছে আমার মধ্যে, কারণ তুমি আর কিছু চাইছো না, তুমি একটি মাধ্যম হয়ে উঠছো। এটি এমন শক্তি যেখানে কোনো ব্যক্তি তার সেবা করে না, তার মাধ্যমে সেবা ঘটে। নিজেকে জিজ্ঞাসা করো, কাউকে সাহায্য না করে কি তোমার শরীর অস্থির হয়ে ওঠে? যদি হ্যাঁ, তাহলে বুঝতে হবে যে তোমার অস্তিত্ব আর কেবল তোমার নয়। শরীরের সীমানা অদৃশ্য হয়ে যাওয়া হলো চেতনার প্রসার। এই লক্ষণটি সবচেয়ে সূক্ষ্ম, সবচেয়ে গভীর এবং শব্দে প্রকাশ করা সবচেয়ে ধ্যানে, কখনো প্রার্থনায়, কখনো সম্পূর্ণ নীরবতায় শরীর হঠাৎ হালকা হয়ে যায়।
কখনো কখনো
এমন নয় যে তুমি উড়ছো, এমন নয় যে তুমি কিছু দেখতে পাচ্ছ। এটা ঠিক যে শরীরের চেতনা ধীরে ধীরে ঝাপসা হতে শুরু করে। তুমি জানো যে শরীর আছে, কিন্তু তুমি আর এর মধ্যে আবদ্ধ থাকো না। হাত ও পায়ের সীমা তুচ্ছ হয়ে যায়, ওজনের অনুভূতি অদৃশ্য হতে শুরু করে, কেবল একটি স্পষ্ট শান্ত উপস্থিতি থাকে যায়। মহাবিশ্ব একে সমাধির স্বাদ বলেছেন। এটি সম্পূর্ণ সমাধি নয়, এটি এর প্রথম স্পর্শ। এক মুহূর্তের জন্য তোমার মনে হতে পারে তুমি তোমার শরীরে নয়, এবং সেই অভিজ্ঞতা তোমার পুরো জীবনকে বদলে দেওয়ার জন্যই যথেষ্ট। ভয় ম্লান হতে শুরু করে, মৃত্যুর ভয় তোমার কমতে শুরু করে, কারণ যে কেউ একবার এই অনুভব করেছে যে নিজেকে দেহ থেকে আলাদা মনে করে, সে আর পুরনো কাঠামোর মধ্যে সম্পূর্ণরূপে বাস করতে পারে না। নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি কখনো গভীর নীরবতা অনুভব করেছি যে আমি কেবল চেতনা? যদি হ্যাঁ, তাহলে বুঝতে হবে যে তোমার যাত্রা আর বাহ্যিক নয়, তুমি সীমাবদ্ধতা অতিক্রম করে বিস্তারের দিকে এগিয়ে গেছো। এবং এটি চূড়ান্ত লক্ষণ যখন ঈশ্বর কাউকে বেছে নেন।
শরীর
ধীরে ধীরে পিছিয়ে যায় এবং চেতনা এগিয়ে আসে। যখন তুমি এই লক্ষণগুলোকে চিনতে পারো, তখন এটি কোনো পদক নয়, এটি কোনো বিষয়াধিকারও নয়, এটি একটি দায়িত্বের সূচনা। ঈশ্বর বারবার সতর্ক করেছিলেন, আধ্যাত্মিক লক্ষণগুলিকে চিনতে পারলে অহংকার পরিণত হওয়া উচিত নয়, বরং নম্রতার দ্বার উন্মুক্ত করা উচিত। তোমাকে নির্বাচিত করা হয় না কারণ তুমি অন্যদের উপরে, তোমাকে প্রস্তুত করা হচ্ছে কারণ তুমি সবার জন্য উপলব্ধ, তুমি সেবার জন্য উপলব্ধ। এই কেন্দ্রবিন্দুতে অনেকে সাধক বিপথে চলে যায়, অভিজ্ঞতা উপলব্ধি করে, কিন্তু উদ্দেশ্য তারা ভুলে যায়।
তাই সতর্ক থাকো, সাবধান থাকো।
এই অভিজ্ঞতাগুলো থেকে কিন্তু পালিয়ে যেও না, কারণ যা জাগ্রত হচ্ছে তা দমন করা ভয়ে পরিণত হয়, কিন্তু এই অভিজ্ঞতাগুলি নিয়ে অহংকারে যাবে না, কারণ
আঁকড়ে ধরা হয় সেটা কিন্তু ভয়ে পরিণত হয়, সেটা হাত থেকে কিন্তু পালিয়েই যায়। সঠিক স্থান হলো শান্তি, চেতনা। দেখো, অনুভব করো, কারণ এবং নীরবে থাকো।
ঈশ্বর যখন একজন পবিত্র আত্মাকে বেছে নেন, তখন তিনি তাদের কাছ থেকে উপাসনা চান না, তিনি তাদের কাছ থেকে অলৌকিক ঘটনাও চান না, তিনি কেবল উপস্থিতি চান। এমন একটি উপস্থিতি যা ভয়ে পালিয়ে যায় না, যা নিজেকে বিশেষ বলে মনে করে না, যা স্বাভাবিকভাবেই সেবার জন্য উপলব্ধ। যদি তুমি নিজের মধ্যে এই লক্ষণগুলো চিনতে পারো, তবে এর অর্থ এই নয় যে তুমি কিছু হয়ে গেছো, এর অর্থ তুমি খুলেছো এবং যা খুলবে তা আরও বড় দায়িত্বের জন্য প্রস্তুত। এখন এক মুহূর্ত থেমে নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি এই আহ্বান থেকে পালিয়ে যাচ্ছি নাকি এটি গ্রহণ করেছি?
তুমি প্রস্তুত। মহাবিশ্বকে কৃতজ্ঞ জানাও। ধন্যবাদ মহাবিশ্ব।